আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা শেয়ার করছি সন্ধ্যাবেলার একটা ভিডিও। মেয়েকে কোচিং থেকে আনতে গিয়েছিলাম। তো আমার বোন, ছোট বোন বলল যে চল আমিও যাই। তো ও আমাকে ট্রিট দিবে, এখানে নাকি একটা খুব মজার হচ্ছে পাকিস্তানি খাবার দাবার পাওয়া যায়, সেই জন্য হচ্ছে আমাকে এখানে নিয়ে আসলো। এটা তাজমহল রুটে। তো এটা নাকি খুবই পপুলার, কিন্তু আমি এটার সামনে দিয়ে প্রতিদিন যাই, বাট আমি কখনো এই দোকানে আসিও নাই, খাইও নাই। তো ছোটো বোন নিয়ে আসলো আমাকে ট্রিট দেওয়ার জন্য। দেখেন এটা সামনে রাস্তার কি অবস্থা। তো দোকানটা ছোট হলো, খাবারগুলো বেশ মজা ছিল। নাম হচ্ছে নিজাম'স কিচেন। এটা নাকি অনলাইনেরও একটা পেজ রয়েছে। আর এখানে যদিও বলছে যে পাকিস্তানি খাবার পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হলো এগুলো হচ্ছে ইন্ডিয়ান খাবার। যাই হোক, খাবারগুলো কেমন ছিল সেটি আপনাদের সাথে শেয়ার করবো। আর খুবই ছোট্ট একটা দোকান। তো এই দোকানে হচ্ছে লাইভ রান্না করে হচ্ছে দিয়ে দিচ্ছে, মানে খাবার পরিবেশন করছে। খাবার পরিবেশনটা হচ্ছে কি হাফ ডান করে রাখে, তারপর যদি কোনো কাস্টমার আসে তখন হচ্ছে আবার একটু রান্না করে, ওই রান্না মাংসটাই রান্না করে আবার পরিবেশন করে। তো আর চিকেনের সাথে রয়েছে লুচি। তো আপনাদের সাথে মেনুটা শেয়ার করলাম কি কি মেনু রয়েছে। তো সর্বোচ্চ হচ্ছে 300 টাকার মেনু। তো আসলে প্রতিটা তিনটা আইটেমই এখানে বেশি দেখলাম যে হারিয়ালি কাবাব, চিকেন মালাই, আরেকটা আইটেম, এই যে চারটি সবগুলো লেখা আছে। তো এগুলো নাকি বেশ জনপ্রিয় হচ্ছে খাবার, ভাইরাল একটা খাবার। তো আমি আসলে ওইরকম রেস্টুরেন্টে খাই না, আমার বোন প্রচুর খায়। তো ও দেখা যাচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট সম্পর্কে ওর ধারণা বেশি আমার থেকে, তা আমার অতটা না। তো সাধারণত আমি আমার বোনের সাথে রেস্টুরেন্টে খেতে যাই কিংবা আমার হাজব্যান্ডের সাথে যাই, কিন্তু একা একা যে রেস্টুরেন্টে গিয়ে খাবো বা বিভিন্ন খাবার ট্রাই করব ওইটা আমার কখনো হয়ে ওঠে না, বা আমার ফ্রেন্ড সার্কেলের সাথে একা একা রেস্টুরেন্টে যেয়ে খাবো এটা হয়ে ওঠে না। তো যখনই খাই হয় বোন থাকে পাশে, নাহলে হাজব্যান্ড থাকে পাশে। আর এই যে এখানে রান্না করতেছে, মানে কি চিকেনটা হাফ ডান করে থাকে, তারপরে দেওয়ার সময় একটু মডিফাই করে তারপরে দিয়ে দেয়। তো এটা হচ্ছে অন্য একজন কাস্টমারের জন্য রান্না করতেছে। এটা হচ্ছে চিকেনের একটা আইটেম, চিকেন মালাই। আর এটা হচ্ছে হারিয়ালি কারি, হারিয়ালি কারি। আর ওই পাশে হচ্ছে যে বাটার চিকেন। তো প্রথমে হচ্ছে রাস্তার পাশে, এজন্য খেতে ইচ্ছে করে নাই। তারপরে যখন নিয়ে আসলো, ফাইনালি আমাদের খাবারটা চলে আসলো। এই যে 5টা লুচি ছিল, তারপরে একটা চাটনি ছিল, তারপরে চিকেন হারিয়ালি কারি ছিল, আর বাটার চিকেন উইথ মালাই, এই দুইটা আইটেম ট্রাই করেছিলাম। তো এই প্লেটটার মূল্য হচ্ছে মাত্র 300 টাকা। তো 300 টাকা দিয়ে হচ্ছে দুই বোন পেট ভরে খেয়ে নিলাম। এরপর হচ্ছে আমার বোন বাচ্চাদের জন্য বাসায় নিয়ে আসে। তো বাচ্চাদের জন্য আবার অর্ডার করা হয়েছিল। আর এই লুচিগুলো এত ভালো লাগছিল, আর এই দুইটা আইটেমই মজা ছিল, কিন্তু বাটার চিকেনটা ছিল অসাম। আর শুধুমাত্র ঝোল দিয়েই হচ্ছে লুচিগুলো খেয়ে নিয়েছিলাম। চিকেন দূরে থাক, চিকেনের থেকে ওর ঝোলটা এত বেশি আমি ছিল, খুব ভালো লেগেছিল। আর কেমন লাগলো আজকে দুই বোন এরকম করে ঘুরতে এসে খাওয়া দাওয়া করে নিলাম। তো এইটা হচ্ছে আমাদের মাঝে মধ্যেই হয়, মাঝে মধ্যেই আমার বোন হচ্ছে বিভিন্ন জায়গায় ট্রিট দেয় বা কোনো কেনাকাটা করে দেয় বা যে কোনো কিছুতে দেখা যাচ্ছে দুই বোন হুট করে কোথাও ঘুরতে চলে যায়, এই জিনিসটা হয়। মাঝে মধ্যে দুই বোন সুযোগ পেলেই হচ্ছে বাচ্চাদেরকে রেখে ঘুরতে চলে যায়। তো এই যে মন প্রাণ ভরে হচ্ছে আমরা খেয়ে নিলাম। আর হচ্ছে দুইজনেই বলতেছিলাম যে না, বাটার চিকেন উইথ মালাইটা খুবই ইয়াম্মি হয়েছিল। তো যেহেতু মজা হয়েছিল সেহেতু হচ্ছে বাসার জন্য হচ্ছে অর্ডার করা হয়েছিল। এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে মেয়ের কোচিংয়ে চলে যাই, কোচিং থেকে তারপরে হচ্ছে বাসায় চলে আসি। তো এই ছিল হচ্ছে আমার আজকের ব্লগ। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।